বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদার পদত্যাগ করেছেন। শুক্রবার দুপুরে ব্যক্তিগত কারণ দেখিয়ে আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিবের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন তিনি। আর্থিক প্রতিষ্ঠান বিভাগ সূত্রে জানা গেছে, শুক্রবার বিকেল তিনটার দিকে গভর্নর এক এক পোস্টার পদত্যাগপত্রটি আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব মোহাম্মদ আব্দুর রহমান খানের কাছে পাঠান। সেখানে তিনি পদত্যাগপত্রে জানান ব্যক্তিগত অসুবিধার কথা উল্লেখ করেন। জানা গেছে, নতুন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ শনিবার অর্থ মন্ত্রণালয় ও বিভাগের সচিবের সঙ্গে বৈঠক করবেন। গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগের পর আর বাংলাদেশের ব্যাংকে যাননি আলোচিত গভর্নর আব্দুর রউফ তালুকদার। একটি সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, শেখ হাসিনা সরকার পতনের পর থেকে তার রাষ্ট্রীয় বাসভবন গভর্নর হাউসেও অবস্থান করছেন না তিনি। প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার সম্মতিক্রমে গভর্নর নিয়োগ দেয় অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। তাই নিয়ম অনুযায়ী এই বিভাগের মাধ্যমে তাকে পদত্যাগ করতে হয়। শেখ হাসিনা সরকারের আমলে ব্যাংক খাতে অস্থিরতা নিরসনে কার্যকারী কার্যকারী ভূমিকা নিতে না পারায় সমালোচনার মুখে পড়েন আব্দুর রউফ তালুকদার। এক পর্যায়ে বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক সাংবাদিক প্রবেশেও নিষেধাজ্ঞা জারি করেন তিনি। এর প্রতিবাদে বাজেট সংবাদ সম্মেলনে গভর্নরকেও বর্জন করে গভর্নরকেও বর্জন করেন সংবাদকর্মীরা। শেখ হাসিনার পদত্যাগের পর বাংলাদেশ ব্যাংকে ব্যাপক অস্থিরতা দেখা গিয়েছে।